পরীক্ষা হল থেকে এসে খুব মজা করে আজকে আম ভর্তা বানিয়ে খেলাম। আর আমার প্রয়োজনীয় সবচেয়ে জিনিসটাই দারাজ থেকে নিয়ে এসেছি। ঘর বাড়ি সব কিছু একদম ফিটফাট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব সময় তো বাসা থেকে ভিডিও শুরু করি, আজকে মেয়ের স্কুল থেকে ভিডিওটা শুরু করেছি। তো মেয়ের কিন্তু পরীক্ষা শেষ, মেয়ের পরীক্ষা শেষ করে তারপরে এই যে বাসায় ফিরবো। তো বাসায় ফেরার পথেই চিন্তা করছিলাম যে মেয়ের জন্য একটু ঝালমুড়ি নেই, তো সাথে যেহেতু মেয়ের বান্ধবী আছে তো তার জন্য আমি একটু ঝালমুড়ি নিয়ে নিচ্ছি। এই ভিডিওটা ছিল আমার সাতাশ তারিখের ভিডিও। তো যাই হোক, ওই দিন আর কি সায়েন্সদের কোনো আর কি পরীক্ষা ছিল না, তো আমি একা একাই কিন্তু অনেকটা সময় কাটিয়েছি, তো যার কারণে তেমনভাবে আর কোনো ভিডিও করিনি। আর যখন দেখা যায় যে মেয়ের পরীক্ষা থাকে, তো মেয়ের পরীক্ষার দিন কিন্তু হাতে আমি তেমন কোনো একটা কাজও রাখি না, কারণ সকালবেলা বাসা থেকে বের বের হয়ে গেলে বাসায় আসতে আসতে প্রায় দুইটার মতো বেজে যায়। তো বাসায় এসে এরপর কিন্তু আর ওইভাবে কোনো কাজ আমি করতে পারি না। তো যাই হোক, এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন না, এই গাড়িগুলো কিন্তু এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নতুন নেমেছে। এই যে দুই বান্ধবী, একজন তো মুড়ি খাচ্ছে আর অপরজনকে বললাম যে তুমি খাচ্ছ না কেন? তো সে আর কি বলতেছিল যে আন্টি আমি বাসে বসে খাবো। তো ও যেহেতু বাসে যাতায়াত করে তাই আর কি বাসে বসেই ও আর কি ভাবতেছে মুড়িটা খাবে। আর প্রকৃতির এত সৌন্দর্য এখানে, আসলে এখানে আসলে না নানান রকমের পাখির ডাক এত ভালো লাগে, একদম খুব শান্ত আর স্নিগ্ধ একটা পরিবেশ। এই যে যে আমি ভিডিওটা করেছি সেদিনই কিন্তু বাসায় আসার পরপরই আমি খুব অসুস্থ হয়ে পড়ি। বাসায় এসে দেখতে পেলাম যে আমার কোনো একটা গাছে পানি দেওয়া হয়নি, গাছগুলোর অবস্থা একদম মরো মরো। তো তাড়াতাড়ি করে বাসায় এসে আমি এই যে গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি। গত ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে আমি খুবই অসুস্থ ছিলাম। তো যাই হোক, আমার অনেক আপুরা আমার জন্য দোয়া করেছেন। আর আমার মাথার যে সমস্যাটার কথা বলেছি, দেখলাম যে এই সমস্যাটা অনেক আপুদেরই আছে। আসলে মাইগ্রেনের সমস্যা যাদের থাকে তারা বুঝতে পারে যে এটার কষ্টটা কতটুকু। তো আমি বাসায় এসে পরও আর কি যতটুকু পেরেছি নিজেকে শক্ত করে তারপরে হালকা পাতলা কিছু কাজ আর কি করেছিলাম। এখানে আমি জাহাঙ্গীরনগর থেকে কিছু সন্ধ্যা মালতীর বীজ তুলে নিয়ে এসেছিলাম। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারের বীজ। তো কয়েকটা আছে একদম হালকা গোলাপি কালারের মধ্যে। তো ফুলগুলো দেখে না ভীষণ ভালো লাগলো, তো ওখান থেকে কয়েকটা বীজ আমি তুলে নিয়ে এসেছি। আর আজকে যে আমি ভয়েসটা ওভার করছি মোটামুটি আলহামদুলিল্লাহ আমার সকল আপুদের দোয়ায়। আর মেডিসিন খেয়ে নেওয়ার পর কিন্তু আজকে আমি অনেকটাই সুস্থ আছি।
বাসায় এসে আমি আগেই ভাত খেয়ে নিয়েছিলাম। তো ভাত খাওয়ার দাওয়ার পর এখানে একটু আম ভর্তা বানিয়েছিলাম। ভেবেছিলাম যে মাথায় প্রচুর যন্ত্রণা হচ্ছে, একটু টক খেলে হয়তো ভালো লাগবে। আম দুইটা কিনে আনা হয়েছিল কিন্তু অনেক দিন আগে। তো আমগুলো যে ভর্তা বানাবো এরকম সময় বা সুযোগ হচ্ছিল না, আর আমগুলো না একেবারে পেকে গিয়েছে। তো এখানে আমি আর কি আমটা ছিলে তারপরে মেশিনের সাহায্যে আমটা একদম কুচি কুচি করে নিয়েছিলাম। আর এখানে একটু চিনি, লবণ আর একটু চিলি ফ্লেক্স দিয়ে খুব সুন্দর করে আম ভর্তাটা বানিয়ে নিয়েছি। আম ভর্তাটা খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। তো বারান্দায় বসে বসে আমি আর জুই দুইজনে মিলে কিন্তু আম ভর্তাটা খাচ্ছি। আর এর মধ্যে কিন্তু বাসায় এসে অফ ক্যামেরাতে আমি খাওয়া দাওয়াটা করে ফেলেছি। বাসায় এসে দেখতে পেলাম দারাজ থেকে আমার এই প্রোডাক্টটা চলে এসেছে। এটা জবার আব্বুই আর কি অর্ডার করেছিল। আসলে আমি যে মাইক্রোফোনটা দিয়ে কথা বলি, তো ওটার যে স্পিকারের উপরে যে ফর্মের মতো আর কি যে জিনিসটা থাকে, এটা না একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। তো আমি হঠাৎ করে জবার আব্বুকে বলেছিলাম যে আমার এই স্পিকারের উপরের অংশটা না দেখো একেবারে নষ্ট হয়ে গিয়েছে, তো আমার এই ফর্মটা কিন্তু লাগবে। তো সে বলা মাত্রই সে সাথে সাথেই কিন্তু সে আর কি মোবাইলে দেখে তারপরে দারাজ থেকে এটা আর কি অর্ডার করে ফেলে। তো আমার এই জিনিসটা না খুবই ভালো লাগে। আসলে আমার যদি কখনো কোনো একটা জিনিস, বিশেষ করে আমার এই ভিডিও ক্ষেত্রে কখনো কোনো একটা সমস্যা যদি হয়ে যায়, তাহলে কিন্তু সে সাথে সাথে আমাকে সেটা সবার আগে এনে দেয়, যেন আমার ভিডিও করতে কোনো সমস্যা না হয়। এই জিনিসটা না আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে দেখেন আগের মাইক্রোফোনের ফর্মের অবস্থাটা কি হয়েছে, আর এখন তো এটা নতুন, তো এটা দিয়ে এখন থেকে ভয়েস ওভার করব। তো মেয়ে আবারও একটু লাগিয়ে দেখাচ্ছিল আর বলতেছিল আম্মু এটা না খুব সুন্দর করে এটার সাথে সেট হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার এই মাইক্রোফোনটার বয়সও কিন্তু অনেক বছর হয়ে গেল, আলহামদুলিল্লাহ এখনও বেশ ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে। এরপর বিকেলবেলা একটু পাস্তা রান্না করেছিলাম অফ ক্যামেরাতেই, তো সবাই মিলে এখন একটু আর কি পাস্তা খেয়ে নিব। আজকে আর ওইভাবে রান্না বান্না কোনো কিছুই কিন্তু আপনাদের সাথে ভিডিও করিনি। তো আমার বাসা টাসা একদম খুব সুন্দর পরিপাটি আছে। আরেকটি কথা, আমার অনেক আপুরা কমেন্ট করেছেন, তো কমেন্টের রিপ্লাইগুলো আমি এই ভিডিওতে দিতে পারলাম না বলে দুঃখিত। আশা করছি পরবর্তী ভিডিওতে আমি আপুদের কমেন্টগুলো দিয়ে দিব। তো দুইজন আপুর কমেন্টের উত্তর দিই, নুসরাত জাহান চৈতি আইডি থেকে আর my family blog I D থেকে। এই দুইজন আপু জানতে চেয়েছিল জবার পরীক্ষা কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ মেয়ে তো বলতেছে পরীক্ষা সব ভালোই হচ্ছে, তবে অঙ্কটাতে একটু আর কি ঝামেলা হয়েছে। তো যাই হোক, বাকিটা আল্লাহ ভরসা। আর চৈতি আপু জানতে চেয়েছিল আমার মেয়ের পরীক্ষা কবে শেষ হবে। তো আপু, আমার মেয়ের পরীক্ষা আগামী মাসের তেরো তারিখে শেষ হবে।
যদি আপু ভিডিওগুলো দেখে থাকেন তো আশা করছি উত্তরটা পেয়ে গিয়েছেন। সত্যি কথা বলতে আমার মেয়ের যেদিন পরীক্ষা থাকে সেদিন আমি বাসায় তেমন কোনো কাজকর্ম হাতে রাখি না, একদম হালকা পাতলা কাজগুলোই হাতে রাখি। আর বিশেষ করে আমি অসুস্থ হয়ে গেলে দেখা যায় জুই তো আসেই, তো আমার ছোটো মেয়েটা কিন্তু সংসারের কাজে প্রচুর হেল্প করে। তো এই যে পরীক্ষার মধ্যে যখন যাচ্ছি তখন কিন্তু জুই বেশিরভাগ ঘরের কাজকর্মগুলো গুছিয়ে রাখছে। তো আর রাতের বেলা বাকি কাজগুলো আমি বেশিরভাগ চেষ্টা করি পরীক্ষার আগের দিন আর কি গুছিয়ে রাখতে, এতে করে কিন্তু একটু পরের দিনের কাজগুলো আর কি সহজ হয়ে যায়। তো বিকেলবেলায় একটু সময় হাতে পেলাম, বারান্দা বাগানে এসে দেখতেছিলাম যে আমার বারান্দার গাছগুলোর কি অবস্থা। আসলে ওইভাবে তো যত্ন করতে পারছি না, তো মেয়ের পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আমি এগুলোর মধ্যে হাতও দিতে পারবো না। মেয়ের পরীক্ষা শেষ হলে আমি চিন্তা করতেছি যে বারান্দাটাকে আবার নতুন করে একটু সুন্দর করে সাজাবো। আর কিছু কিছু গাছে নতুন করে পাতা এসেছে আর কি, বীজ থেকে চারা হয়েছে, এগুলোকে নতুন করে লাগাতে হবে। এরপর দেখেন এই যে সন্ধ্যাবেলা মেয়ের তো এক্সাম চলছে চলছে, তারপরে আমি সন্ধ্যার পর যে ফ্রি হয়ে একটু সময় কাটাবো সেই সুযোগটা কিন্তু আর নেই। তো এখন আবার ছেলেকে নিয়ে পড়তে বসে পড়েছি। তো আবার অনেক আপুই বলতে পারেন যে বিথি আপু তোমার ছেলে আছে নাকি? তো ধরতে গেলে নিজের ছেলেই, আসলে ভাইয়ের ছেলে তো নিজের ছেলেই হয়। তো আমার ভাইয়ের ছেলেটাকে কিন্তু সন্ধ্যাবেলা পড়ার দায়িত্বটা আমার ঘাড়েই থাকে। আসলে দুই মেয়ের পড়াশোনা ছেড়েছি অনেক আগে, এখন আর ইচ্ছে করে না ওইভাবে বসে দীর্ঘ একটা সময় বাচ্চাদের পিছনে কাটাই, তবে কিছুই করার নেই। তো ওকে কিন্তু আমাকে এই সন্ধ্যার পরে অনেকটা টাইম আমাকে দিতে হয়, পুরো পড়াগুলোই আমাকে কভার করে দিতে হয়, এই হলো অবস্থা। তো যাই হোক, ভাইয়ের ছেলেকে পরীক্ষা এই যে আগামীকাল তিরিশ তারিখ, তিরিশ তারিখ থেকে কিন্তু ওর পরীক্ষা। তো দেখা যায় সারাদিন দৌড়ঝাঁপ করার পর হাজার ক্লান্তির মধ্যেও কিন্তু এই পড়াশোনাগুলো আমার ভাইয়ের ছেলেকে পড়াতে হয়, না হলে ছোট বাচ্চা আসলে একা একা এই পড়াগুলো ও কভারও করতে পারে না। আর বাসায় যেহেতু ওর কোনো টিচার নেই, ধরতে গেলে আমি ওর টিচার। তো যাই হোক, আমি এখানে বসে বসে ওকে পড়াচ্ছিলাম। আর এই যে কারেন্টের কি অবস্থা, কারেন্ট কিন্তু বাসায় নেই, তো চার্জার লাইট দিয়ে পড়াশোনাগুলো শেষ করে নিচ্ছি। খুব ছোট্ট একটা ভিডিও আজকে আপুদের সাথে শেয়ার করেছি। যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় চাইলে একটি লাইক দিতে পারেন। আর লাইফস্টাইল ব্লগ যদি দেখতে ভালোবাসেন তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আরিয়ান খানসাম আইডি থেকেও আপু কমেন্ট করেছিল, তো আপুর কমেন্টের উত্তরটা আগামীকাল দিয়ে দিব। তো যাই হোক, এই তো ভাইয়ের ছেলেকে প্রশ্নের উত্তর লিখতে দিয়েছিলাম, খুব সুন্দর করে লিখে সে প্রশ্নের উত্তরগুলো আমার হাতে দিয়ে দিয়েছে। তো দেখলাম মাশাআল্লাহ সব ঠিকঠাকই আছে, কোনো ভুলভাল হয়নি। তো ওর জন্য সবাই দোয়া করবেন। আর আমার সকল আপুদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়েছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।